আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী ভাইরা, সবাই কেমন আছেন? আমাদের তাবুকের অফিস আমরা ইতিমধ্যে আরও কয়েকবার দেখিয়েছি, তাও আমাদের কিছু প্রবাসী এখনও কনফিউজড, আমাদের অফিসটা চিনতে সমস্যা হয়। আমাদের আমি যদি আপনাদের অফিসটা আরেকবার আমি যদি লোকেশনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে আপনার স্বর্ণ মার্কেট। স্বর্ণ মার্কেটটা ধরে আপনারা সোজা এদিকে আসবেন, এদিকে আসলে একটা মসজিদ দেখতে পাবেন। দেখেন আমি মসজিদটা যদি একটু দেখাই, এটা হচ্ছে মসজিদ। এই মসজিদটা ধরে যদি আপনারা সোজা যান, সেক্ষেত্রে আমি দেখাই এই রাস্তাটা সোজা গেছে হচ্ছে আপনার কুবরির দিকে, শেরালমের কুবরির দিকে। আর এটা হচ্ছে শেরালম থেকে বের হওয়ার রাস্তা। আর ঠিক অপোজিটে যে আপনার ইয়েটা গেছে, রোডটা গেছে, আমি যদি একটু সামনে আনি দেখাই, এদিকে আসেন। এই মসজিদটার রাস্তা ধরে যদি আপনারা সোজা এদিকে আসেন, এই মসজিদ এইখানে এক মিনিট হাঁটলে আপনারা রাস্তাটা চোখে পড়বে। এই রাস্তাটার এই অপোজিট সাইডে যে রাস্তাটা যাওয়া যাদের যাওয়ার যে রোডটা রয়েছে, এখানে একটা ব্রোস্টের দোকান রয়েছে, এর ঠিক একটু সামনেই হচ্ছে আমাদের সাঈদ ইন্টারন্যাশনাল। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে চারতলা যে বিল্ডিংটা রয়েছে, এর নিচে এবং দোতলা পুরোটাই হচ্ছে আমাদের সাঈদ ইন্টারন্যাশনাল অফিস। এখানে আপনারা, আমি যদি বলি আমাদের এখানে কি কি সেবা পাওয়া যায়, আমাদের এখানে টিকেটিং, মাকতাব সংক্রান্ত সকল ধরনের সেবা দিয়ে থাকি। এছাড়াও আমাদের এখানে ইনভেস্টর লাইসেন্স সংক্রান্ত যদি কোনো সাহায্য দরকার হয়, চাইলে আপনারা যারা নিজ নামে ব্যবসা করতে চান তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া আমাদের এখানে কার্গো সার্ভিসটিও চালু হয়ে গেছে অলরেডি, আমাদের দুবাই শাখাতেও চালু হয়ে গেছে। আমি আমাদের প্যাকেজ সিস্টেমটা বলি, আমাদের হচ্ছে তেইশ কেজির প্যাকেজ, বাংলাদেশের যে কোনো জেলা অথবা আপনার যে ইয়ে আছে সদর আছে, সেখানে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা এজেআর এর মাধ্যমে আমরা পৌঁছে দিতে পারি। সো আমি আশা করি আমাদের অফিসটা চিনতে আর কারো অসুবিধা হবে না। সো আজ এ পর্যন্তই, ধন্যবাদ।